মিক্স অ্যান্ড ম্যাচ হ্যাপি বুটিকের স্পেশালিটি। উপরে হচ্ছে খুব সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা ঢাকাই জামদানি, পাড়ের কাজটাও দেখো অনবদ্য একটা শাড়ি। আর এই হয়েছে পিওর রাজস্থানি ভেজ কটন, তার সঙ্গে হচ্ছে নিচের এই ব্ল্যাক পোর্শনটা হচ্ছে পুরোটা হচ্ছে চিকনের উপর জালি কাজ, পুরো চিকনের উপর জালি কাজ। একটা বিউটিফুল সুন্দর mix and match, black and white, চিরাচরিত সবচেয়ে দারুণ কন্ট্রাস্টের একটা শাড়ি। এই হয়েছে শাড়িটা। কি সুন্দর লাগছে দেখতে। একজনই পাবে কিন্তু, যে আগে বুকিং করবে সেই পাবে। 9831755395। এই হচ্ছে ব্ল্যাকে নেটের যে কাজটা বলছি, চিকনের কাজ, পিওর ভেজ কটন।